হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম স্বর্ণের খুবই চমৎকার তিন জোড়া কানের দুলের ডিজাইন। একুশ এবং বাইশ ক্যারেট দুটোটাই আছে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। যদি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার দেখুন এক জোড়া কানের দুল, এটা কিন্তু খুবই সুন্দর এক জোড়া কানের দুল। দেখেন, এটা হলো একুশ ক্যারেটের হলমার্ক করা, খুবই সুন্দর নান্দনিক ডিজাইন, একবারে দেখার মতন এক জোড়া কানের দুল। নিচের উপরেরটা পাশা, নিচেরটা হলো ঝুমকা। এই দেখেন খুবই সুন্দর, দেখেন একবার ফস্টিং দিয়ে কাজ করা। এটা হলো একুশ ক্যারেটে হলমার্ক করা। তো এটার ওজন কতটুকু আছে দেখি, এটার ওজন আছে এক পয়েন্ট সাতান্ন মিলিগ্রাম। তো বন্ধুরা, যারা আপনারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বোঝেনই, গ্রামের হিসাব যারা না বোঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো। তো এটা আছে এক পয়েন্ট সাতান্ন মিলিগ্রাম। তো এটা আছে হলো আপনার দুই আনা নয় পয়েন্ট। তো দুই আনা নয় পয়েন্টের মধ্যে খুবই চমৎকার এক জোড়া রাফ ইউজ করার জন্য খুব সুন্দর এক জোড়া দুল। তো এটার দাম কত আসবে? আজকের বাজার কিন্তু এক লাখ এক লাখ উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা। এক লাখ উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই ভাগ ছিয়ানব্বই ইন্টু বারো পয়েন্ট, তো এটার দাম আসবে হলো সতেরো হাজার সতেরো হাজার আটশো টাকা। খুবই সুন্দর এক জোড়া কানের দুল।
আশি দিয়া কোন
তারপরে আরেকটা আরেকটার কানের দুলের ডিজাইন দেখেন, নিচে ঝুমকা সহকারে, এটাও একুশ কেডিএম হলমার্ক করা, খুবই চমৎকার এক জোড়া কানের দুল, ছোট্ট মানে রাফ ইউজ করার মতন, কম ওজনের মধ্যে খুবই চমৎকার দেখেন।
ঠান্ডা।
তো এইটা হলো, এটার ওজন আছে এক পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম মাত্র অনলি। তো এটা আনায় কনভার্ট করে দেখাবো কত আনা আছে। এক পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম, এক পয়েন্ট একত্রিশ। তো এইটা আছে মাত্র এক আনা চার রতি সাত পয়েন্ট। এক আনা চার রতি সাত পয়েন্টের প্রাইস কত আসবে?
তো এটার দাম আসবে পনেরো হাজার পাঁচশো টাকা অনলি। পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর এক জোড়া কানের দুল দেখেন। তারপরে চলে যাবে এখানে এই যে দেখেন তিন লহরের ঝুমকা, এগুলো রাফ ইউজ করার জন্য ভালো হবে। এটা হলো বাইশ carat nine one six hallmark করা। এটা হলো বাইশ ক্যারেট কানের দুল, খুবই চমৎকার দেখেন। এটা তিন থাকি ঝুমকা বলে। তো এটার ওজন হলো দুই পয়েন্ট উনত্রিশ মিলিগ্রাম, দুই পয়েন্ট উনত্রিশ মিলিগ্রাম। এটা হলো আছে তিন আনা আট পয়েন্ট, এটা আছে তিন আনা আট পয়েন্ট, খুবই সুন্দর। তো এটার দাম আসবে হলো বাইশ ক্যারেট এক লাখ ছত্রিশ হাজার দুইশো টাকা, এক লাখ ছত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু আঠারো পয়েন্ট এইট। তো এটার দাম আসবে সাতাশ হাজার সাতশো টাকা। এটার দাম আসবে অনলি সাতাশ হাজার সাতশো টাকা। তো এভরিওয়ান, আজকে এই কালেকশন ছিল আপনাদের দেখানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন দেখতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।